আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক একটা ভাবনা দিয়ে। প্রতিদিন আমরা অসংখ্য খবরের শিরোনাম দেখি, তাই না?
হুম।
গাজায় উত্তেজনা, ইরানে বিক্ষোভ, বড় বড় বাণিজ্য চুক্তি, এগুলোকে প্রায় মনে হয় এক একটা মানে আলাদা ঘটনা। কিন্তু যদি এগুলো আসলে একটা বড় ছবির অংশ হয়।
ঠিক।
আমাদের কাছে শক্তির বুনন বা the tapestry of power শিরোনামে কিছু বিশ্লেষণধর্মী প্রতিবেদন আছে। আজকের কাজ হলো এই খবরের সুতোগুলোকে এক জায়গায় এনে পুরো নকশাটা বোঝার চেষ্টা করা। দেখব কিভাবে ক্ষমতা, অর্থনীতি আর মানুষের অধিকারের মতো বিষয়গুলো আম, একে অপরের সাথে জুড়ে আছে।
ঠিক। আসলে কি হয়, আজকের যুগে তথ্যের অভাব নেই, বরং তথ্যের অতিরিক্ত প্রবাহে আমরা আসল সংযোগগুলো হারিয়ে ফেলি।
একদম।
এই উৎসগুলোর সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এরা আমাদের শিরোনামের বাইরে তাকাতে সাহায্য করে। এরা বলছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে যা ঘটছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা আর কি বৈশ্বিক ক্ষমতার টানাপোড়েনের অংশ। আজকের আলোচনায় আমরা সেই অদৃশ্য সংযোগগুলোই খুঁজে বের করব।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক এমন একটা বিষয় দিয়ে যা শুনতে খুব ইতিবাচক মনে হয়।
আচ্ছা।
মার্কিন যুক্তরাষ্ট্র একটা শান্তি বোর্ড উদ্যোগ নিয়েছে, যেখানে গাজা সংঘাত সহ অন্যান্য সমস্যা সমাধানের জন্য বিশ্ব নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। শান্তি বোর্ড নামটা শুনলেই তো ভালো লাগে, কিন্তু উৎসগুলো প্রশ্ন তুলছে, এর পেছনের বাস্তবতাটা কি? এটা কি আসলেই শান্তি প্রতিষ্ঠার আন্তরিক চেষ্টা?
এখানেই তো বিষয়টা জটিল হয়ে যায়। সূত্রগুলো এই ধরনের উদ্যোগকে একটা পরিভাষা দিয়ে ব্যাখ্যা করছে, পিস আর্কিটেকচার বা শান্তি কাঠামো।
শান্তি কাঠামো?
হ্যাঁ, মানে শান্তি আলোচনার জন্য একটা আনুষ্ঠানিক মঞ্চ তৈরি করা। কিন্তু প্রশ্নটা হলো, এই কাঠামোটা কতটা মজবুত, নাকি এটা দেখতেই শুধু সুন্দর?
দাঁড়ান, শান্তি কাঠামো ব্যাপারটা কি অনেকটা একটা সুন্দর মঞ্চ সাজানোর মতো, যেখানে আসল নাটকটা মঞ্চের পেছনে অন্য কোথাও ঘটছে?
চমৎকার উপমা, ঠিক তাই। উৎসগুলো বলছে যে শান্তি প্রক্রিয়ায় মাঠ পর্যায়ের বাস্তবতা, যেমন ধরুন যুদ্ধবিরতি কার্যকর করা, মানবিক সাহায্য পৌঁছানোর পথ তৈরি করা বা সহিংসার জন্য জবাবদিহিতা নিশ্চিত করা, এই সবের কোনো ব্যবস্থা থাকে না, সেই প্রক্রিয়াটা একটা নিষ্ফল আলোচনা সভা ছাড়া আর কিছুই নয়।
হুম। ও আচ্ছা।
এটা কেবলই একটা প্রতীকী পদক্ষেপ হয়ে দাঁড়ায় যা দেখতে শান্তির মতো, কিন্তু আসলে শান্তি আনে না।
তার মানে সূত্রগুলোর মূল কথাটা হলো, কাগজে কলমে শান্তির পরিকল্পনা ততক্ষণ পর্যন্ত অর্থহীন যতক্ষণ না মাটিতে দাঁড়ানো মানুষটি নিরাপদ বোধ করছে। দারুণ একটা পয়েন্ট।
একদম। উৎস থেকে একটা লাইন সরাসরি বলা যায় যা এই ভাবনাটাকে খুব ভালোভাবে তুলে ধরে। তৃণমূল পর্যায়ে স্থিতিশীলতা ছাড়া শান্তি কাঠামো আসলে শান্তিবিহীন একটি কাঠামো তৈরির ঝুঁকি সৃষ্টি করে।
বাহ।
এর মানে হল, আন্তর্জাতিক সম্মেলনে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে নেওয়া সিদ্ধান্তগুলো তখনই অর্থবহ হবে যখন তা যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের একজন সাধারণ মানুষের জীবনে সামান্যতম স্বস্তিও এনে দেবে। ন্যায়বিচার ছাড়া শান্তি হয় না।
শান্তি প্রতিষ্ঠার এই চেষ্টার ঠিক উল্টো দিকে আমরা দেখছি ইরানে যা ঘটছে।
হ্যাঁ।
সেখানে দেশব্যাপী অস্থিরতায় তিন হাজারের বেশি মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দেশটির সর্বোচ্চ নেতা এর জন্য সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন, আর একই সাথে পুরো দেশে ইন্টারনেট প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে এটা সাধারণ কোনো বিক্ষোভ নয়।
না, এটাকে শুধু রাস্তার প্রতিবাদ হিসেবে দেখলে ভুল হবে। এর গভীরে আছে মারাত্মক অর্থনৈতিক সংকট, মানুষের জমে থাকা দীর্ঘদিনের ক্ষোভ এবং শাসন ব্যবস্থার প্রতি আস্থার অভাব। এটা একটা কাঠামোগত সংকট।
আর এই পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ করে দেওয়াটা?
এটা তাদের জন্য একটা আত্মরক্ষার কৌশল।
এই ইন্টারনেট ব্ল্যাকআউটকে উৎসগুলোতে একটা দারুণ শব্দ দিয়ে বর্ণনা করা হয়েছে, ডিজিটাল লৌহ পর্দা বা ডিজিটাল আয়রন কার্টেন। বাহ, কি শক্তিশালী একটা শব্দ!
ঠিক। তার মানে আগে যেমন দেয়াল তুলে দেশ আলাদা করা হতো, এখন তথ্যের দেয়াল তুলে দেশের ভেতরকার মানুষকেই বাকি বিশ্ব থেকে আলাদা করে ফেলা হচ্ছে।
ঠিক তাই। এবং এই দেয়ালটা শুধু বাইরের তথ্যই আটকায় না, ভেতরের খবর বাইরে যেতেও বাধা দেয়। ফলে একটা অস্বচ্ছ, জবাবদিহিহীন পরিবেশ তৈরি হয়।
যখন একটা রাষ্ট্রকে তথ্য লোকানোর জন্য এমন ডিজিটাল পর্দা তৈরি করতে হয়, তখন বুঝতে হবে তাদের বৈধতার সংকট কতটা গভীর।
রাইট।
এটা প্রমাণ করে যে শাসকের ভিত্তি এখন আর জনগণের সম্মতির ওপর নয়, বরং ভিন্নমতকে জোর করে, যাকে বলে দাবিয়ে রাখার ওপর নির্ভরশীল।
আর এই যে ভিতরের সমস্যা ঢাকার জন্য বাইরের শক্তিকে দোষারোপ করা, এটা তো একটা পরীক্ষিত কৌশল, তাই না?
অবশ্যই, কিন্তু এই কৌশল দিয়ে দীর্ঘমেয়াদে কাজ হয় না। এটা হয়তো সাময়িকভাবে মানুষের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়, কিন্তু যে কাঠামোগত সমস্যার কারণে মানুষ রাস্তায় নেমেছে তা তো সমাধান হয় না।
ঠিক।
বরং এই ধরনের অভ্যন্তরীণ অস্থিরতা বিশ্বজুড়ে প্রভাব ফেলে। যেমন জ্বালানি তেলের বাজারে অস্থিরতা তৈরি হতে পারে বা নতুন করে মানবিক সংকট দেখা দিতে পারে। অর্থাৎ কোনো দেশের ভেতরের সংকট আর শুধু সেই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না।
এই ক্ষমতার খেলা তো শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই, আন্তর্জাতিক সম্পর্কেও এর প্রতিছবি স্পষ্ট।
একদম।
যেমন গ্রিনল্যান্ড নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মন্তব্য এবং ইউরোপের ওপর শুল্ক আরোপের হুমকি। আবার এর ঠিক উল্টো দিকে প্রায় পঁচিশ বছরের আলোচনার পর ইউরোপীয় ইউনিয়ন আর দক্ষিণ আমেরিকার মার্কোসুর জোটের মধ্যে একটা বিশাল বাণিজ্য চুক্তি হয়েছে। এই দুটো ঘটনা কি পুরোপুরি আলাদা, নাকি এদের মধ্যেও কোনো সংযোগ আছে?
উৎসগুলো বলছে যে এই ঘটনাগুলো আমাদের সময়ের ক্ষমতার বুননের দুটি ভিন্ন দিক তুলে ধরে।
প্রথমে গ্রিনল্যান্ডের ব্যাপারটা দেখুন।
আচ্ছা।
আর্কটিক অঞ্চল কৌশলগতভাবে হঠাৎ করেই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বরফ গলে যাওয়ার কারণে নতুন নৌপথ খুলছে, সেখানে বিপুল পরিমাণ খনিজ সম্পদ পাওয়ার সম্ভাবনা আছে।
হুম।
এই পরিস্থিতিতে গ্রিনল্যান্ডকে নিয়ে মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য বা ইউরোপের ওপর শুল্কের হুমকি, এগুলো আসলে অর্থনৈতিক শক্তিকে একটা ভূ রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা।
মানে একটা সার্বভৌম অঞ্চলকে প্রায় শপিং মলের দোকানের মতো কেনার কথা বলা হচ্ছে, আর না দিলে বাণিজ্যিক শাস্তির হুমকি।
অনেকটা সেরকমই।
ফ্রান্সের প্রেসিডেন্ট তো এটাকে অগ্রহণযোগ্য বলেছেন। শুনে মনে হচ্ছে পুরনো বন্ধুদের মধ্যেও সম্পর্কটা বেশ তিক্ত হয়ে উঠেছে।
তিক্ত তো বটেই, এটা সার্বভৌমত্বের ধারণার উপরই একটা আঘাত। অন্যদিকে দেখুন ইউরোপীয় ইউনিয়ন আর মার্কোসুরের চুক্তিটা।
হ্যাঁ, পঁচিশ বছর।
পঁচিশ বছর, ভাবা যায়? একটা বাণিজ্য চুক্তির জন্য একটা পুরো প্রজন্ম অপেক্ষা করেছে। এর থেকেই বোঝা যায় এটা কতটা গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই।
এই চুক্তিটা হল ঠিক তার উল্টো চিত্র। এখানে মাঝারি শক্তির দেশগুলো একত্রিত হয়ে মার্কিন কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা থেকে বেরিয়ে একটা বিকল্প অর্থনৈতিক কাঠামো তৈরির চেষ্টা করছে।
খুব ইন্টারেস্টিং। তাহলে একদিকে আমরা দেখছি চাপ দিয়ে প্রভাব বিস্তারের চেষ্টা, যাকে আমরা শক্তির বুননের একটা দিক বলতে পারি, যেখানে একটা শক্তিশালী সুতো দিয়ে অন্যদের বেঁধে ফেলার চেষ্টা চলছে।
হুম।
আর অন্যদিকে দেখছি বেশ কয়েকটি দেশ মিলে একটা নতুন, আরও মজবুত সুতো বোনার চেষ্টা করছে, যাতে তারা একে অপরের ওপর নির্ভর করতে পারে।
চমৎকার বলেছেন। এটাই হলো শক্তির বুননের সবচেয়ে মজার দিক। একদিকে যখন একটা সুতো ছিঁড়ে যাচ্ছে, ঠিক পাশে তখন অন্য কয়েকটি দেশ মিলে নতুন একটা নকশা তৈরি করছে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে নিশ্চয়ই।
হ্যাঁ, একটা বড় প্রশ্ন আছে যা উৎসগুলো তুলেছে। এই নতুন জোটগুলো কি আসলেই আরও ন্যায়সঙ্গত একটা বিশ্ব ব্যবস্থা তৈরি করবে, নাকি এটা কেবল এক ধরনের আধিপত্যের বদলে অন্য আরেক ধরনের আধিপত্য প্রতিষ্ঠা করবে?
রাইট।
এই চুক্তির সাফল্য নির্ভর করবে শুধু ব্যবসা বাণিজ্যের ওপর নয়, বরং পরিবেশ রক্ষা বা শ্রম অধিকারের মতো বিষয়গুলোতে তারা কতটা স্বচ্ছ থাকে তার ওপর।
এই যে ক্ষমতার ভারসাম্য আর প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের কথা আমরা বলছি, এটা তো শুধু দেশগুলোর মধ্যেই নয়, দেশের ভেতরেও তো ঘটছে, তাই না?
অবশ্যই।
আমি সূত্রগুলো দেখছিলাম আর ভাবছিলাম, আমেরিকার ফেডারেল রিজার্ভের সাথে উগান্ডার নির্বাচনের সম্পর্কটা কি? একটা উন্নত দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠান আর অন্যটা আফ্রিকার একটা দেশের রাজনৈতিক প্রক্রিয়া, দুটো তো একদম আলাদা জগৎ। সূত্রগুলো কিভাবে এই দুটোকে এক সুতোয় বাঁধছে?
আপাতদৃষ্টিতে দেখলে ঠিকই দুটোকে সম্পূর্ণ আলাদা মনে হবে, কিন্তু দুটোর গভীরে একটা সাধারণ সংকট লুকিয়ে আছে, আর সেটা হল প্রাতিষ্ঠানিক আস্থার সংকট।
আস্থার সংকট?
হ্যাঁ, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিযোগ উঠেছে যে ফেডারেল রিজার্ভের মতো একটি স্বাধীন আর্থিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে একটি বড় ব্যাংকের সিইওকে মনোনয়ন দেওয়ার কথা ভাবা হয়েছিল।
অন্যদিকে উগান্ডায় দীর্ঘদিনের প্রেসিডেন্ট মুসেভেনি আরেকবার বিতর্কিত নির্বাচনে জয়ী হয়েছেন।
আমি এখনও ঠিক সংযোগটা ধরতে পারছি না। একটা তো অর্থনৈতিক সিদ্ধান্ত, অন্যটা পুরোপুরি রাজনৈতিক।
সংযোগটা হলো বিশ্বাসযোগ্যতা। ব্যাপারটা অনেকটা একটা খেলার রেফারির মতো।
ও আচ্ছা।
সবাই যদি বিশ্বাস করে রেফারি নিরপেক্ষ, তাহলে খেলাটা চলে, হারজিত সবাই মেনে নেয়। কিন্তু যেই মুহূর্তে মনে হবে রেফারি একটা দলের দিকে ঝুঁকে আছে, তখন পুরো খেলাটাই অর্থহীন হয়ে যায়, সেটা অর্থনীতির মাঠই হোক বা রাজনীতির।
বাহ, দারুণ উপমা। আব সমঝ মে আয়া।
তার মানে ফেডারাল রিজার্ভের নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে বিশ্বজুড়ে বিনিয়োগকারীরা আস্থা হারাবে, যা পুরো বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে।
ঠিক তাই, কারণ এই প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতার ওপরেই তো পুরো আর্থিক ব্যবস্থা দাঁড়িয়ে আছে।
হুম একইভাবে উগান্ডায় যখন নির্বাচনী প্রক্রিয়া নিয়ে মানুষের মনে গভীর সন্দেহ তৈরি হয়, তখন সরকার ক্ষমতায় থাকলেও তার কোনো নৈতিক বৈধতা থাকে না। তখন দেশটা বাইরে থেকে দেখতে স্থিতিশীল মনে হলেও ভেতরে ভেতরে সুশাসনের অভাব আর আস্থার সংকট তাকে দুর্বল করে দেয়।
মূল কথাটা তাহলে?
মূল কথা হল, প্রতিষ্ঠানটি কেন্দ্রীয় ব্যাংক হোক বা নির্বাচন কমিশন, যখন এটি তার নৈতিক সততা এবং জনগণের আস্থা হারায়, তখন সেটি ভেতর থেকে ভঙ্গুর হয়ে পড়ে। তখন শাসন ব্যবস্থা টিকে থাকে কেবল ক্ষমতার জোরে, বৈধতার ভিত্তিতে নয়।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? আমরা দেখলাম প্রতীকী শান্তি প্রচেষ্টা, যা আসলে শান্তি আনে না। দেখলাম তথ্যের ওপর নিয়ন্ত্রণ বা ডিজিটাল লৌহ পর্দা। দেখলাম অর্থনৈতিক চাপকে কিভাবে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর সবশেষে দেখলাম দেশের ভেতরের প্রতিষ্ঠানগুলো কিভাবে ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছে। এই সবগুলো সুতো মিলিয়ে শক্তির বুননের যে ছবিটা তৈরি হচ্ছে, সেটা দেখতে কেমন?
ছবিটা বেশ জটিল এবং মানে পরিবর্তনশীল। কয়েকটি মূল বিষয় খুব স্পষ্ট হয়ে উঠছে। প্রথমত, দেশগুলোর অভ্যন্তরীণ সংকট, অর্থাৎ তাদের নিজেদের দেশের মানুষের কাছে তাদের বৈধতার অভাব, তাদের বৈদেশিক নীতিকে সরাসরি প্রভাবিত করছে।
আচ্ছা।
ইরান বা উগান্ডার মতো দেশগুলো ভেতরে চাপে থাকায় বাইরে আরও আক্রমণাত্মক বা রক্ষণাত্মক আচরণ করছে।
আর দ্বিতীয়ত, বাণিজ্য বা শুল্কের মতো অর্থনৈতিক বিষয়গুলো এখন আর শুধু অর্থনীতির ব্যাপার নেই, এগুলো এখন রীতিমতো ভূ রাজনৈতিক যুদ্ধের অস্ত্র।
একদম। তৃতীয়ত, তথ্যকে নিয়ন্ত্রণ করা এখন একটা দেশের সীমানা নিয়ন্ত্রণ করার মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কে কি জানবে বা জানবে না, এটা ঠিক করে দেওয়াই এখন ক্ষমতার একটা বড় অংশ।
হুম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখলে আমরা ভুল করব। এগুলো একটা জটিল বৈশ্বিক বুননের অংশ।
প্রতিটি ঘটনা কেবল রাজনীতি বা অর্থনীতিকেই নাড়া দিচ্ছে না, বরং নেতৃত্ব, সহযোগিতা এবং ন্যায় বিচারের মতো মৌলিক ধারণাগুলোকেই নতুন করে ভাবতে বাধ্য করছে।
আজকের এই গভীর আলোচনা আমাদের ভাবনার অনেক খোরাক জুগিয়েছে। এটা স্পষ্ট যে খবরের শিরোনামের পেছনে অনেক গভীর এবং আন্তঃসংযুক্ত বাস্তবতা লুকিয়ে থাকে, যা আমরা সাধারণত খেয়াল করি না।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের উৎসগুলোর মূল ভাবনা থেকে উঠে এসেছে।
অবশ্যই।
প্রশ্নটি হল, স্থায়ী বিশ্বশান্তি কি কেবল কৌশলগত চাল আর ক্ষমতার ভারসাম্যের মাধ্যমে অর্জন করা সম্ভব, নাকি এর জন্য প্রয়োজন একটি গভীর পরিবর্তন, যা ভূ রাজনৈতিক শীতল যুক্তির ঊর্ধ্বে উঠে ন্যায়বিচার এবং আমাদের অভিন্ন মানবতাকে স্বীকৃতি দেয়? আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কেমন পৃথিবী গড়তে চাই তার ওপর, একটি ক্ষমতার বুনন নাকি একটি ন্যায় বিচারের বুনন।